বরবাদ ভাই, বরবাদ ভাই, হেনারে তো পুষ্পা ভাই তো হাঙ্গা করে লাইলো।
কি কি কস জিল্লু, হেনারে পুষ্পা হাঙ্গা করে হালাইলো, আমরা কি ফা?
বরবাদ ভাই, এত কথা কওয়ার সময় নাই, চলেন আগে হেনারে নিয়ে আই.
ঠিক কইছস, দাঁড়া তাহলে গানটা শুরু করি। প্রতি নিঃশ্বাসে নাম তোমার জানে দুনিয়া, হেনা আমার প্রিয়া, হেনা আমার প্রিয়া।
কি কর ভাই, কি কর, এটা তো বরবাদ ছবির গান না।
জিল্লু, তুই শুরু কর, আমার আবার ভাল লাগে না গান ছাড়া সিনেমা করতে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব হেনাকে হাঙ্গা করলে।
আজকে আমার খুব খুশি লাগতেছে, কারণ বরবাদ জানার আগে হেনার আমি হাঙ্গা করে এলাম।
পুষ্পা বরবাদকে ভয় পাওয়ার কি আছে? যদি ওরে একলা পাইতাম তাহলে একবারে খাইয়া দিতাম।
তুই বরবাদ রে খায়া দিবি মানে?
আগে একলা পাইলে গলা ফালাই দিতাম।
ও আগে কই বুঝাই কবি না, ঠিক আছে, আগে হেনার হাঙ্গা করে এলাম, পরে বরবাদ দিয়ে বুঝাই দিস.
জিল্লু, হেনারে যাই হাঙ্গা করবো, ওর জীবনটা আমি তেজপাতা বানাই দেবো। জিল্লু, মাল রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে একটু সময় লাগবে, 100-100 মাল আছে, করাবি।
খাইলেই
এই এদিকে কি বানাস? এদিকে এলে আমার মান সম্মান থাকবো তো?
খাইবেন না তো বানাবার কইছেন কে? লন চলেন সামনে।
এই আজ তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হয়ে গেছে, আমার তোর হাত থেকে আমারে কেউ আজকে বাঁচাইতে পারবো না।
বস, আপনি কি মারতে আইছেন না মরতে আইছেন? প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার
থাক, গান করা লাগবে না, চল ভিডিও শেষ।